রান্নার টুকিটাকি কিছু জিনিস ফুরিয়ে গেছিলো, ওগুলোই কালকে রাতে হাজব্যান্ড এনেছে, কিন্তু কালকে আর গোছানো হয়নি, তো সেই জন্য এখনই গুছিয়ে নিচ্ছি। এদিকে ভাত আর ডাল তো আমার বসিয়ে দেওয়া হয়ে গেছে। ভাবছি আমি আবার ওয়েট লস চ্যালেঞ্জ করব। এবার করব হচ্ছে 30 ডে ওয়েট লস চ্যালেঞ্জ। এখানে আমি একদম স্ট্রিক্ট ডায়েটও করব, তার সঙ্গে এক্সারসাইজ, মানে সব কিছুই করব ভেবেছি এটা। তবে এখন আজকে থেকে করছি না, যাব হচ্ছে আজকে বাবার বাড়িতে, ওখান থেকে খেয়ে দিয়ে আগে আরও একটু মোটাসোটা হয়ে আসি, তারপর আমি 30 ডে ওয়েট লস চ্যালেঞ্জ করবই করবো, কারণ আমার ওয়েটটা একটু বেড়েছে আর আমি ফিট থাকতে বেশি ভালোবাসি, তো সেই জন্য আমি করব। দেখো এদিকে আমি সন্দুক লবণ আনিয়েছি, কারণ ওয়েট লস ক্ষেত্রে এই লবণটা নাকি মানে সাদা লবণের থেকে এই লবণটা খাওয়া ভালো। এদিকে ওয়েট লস করছি, খাচ্ছি হচ্ছে চকলেট। এই খাবারগুলো কন্ট্রোল করাই তো খুব মুশকিল, কিন্তু আমি 30 দিনে করবই করবো। কোনো রকম ভাজা পোড়া খাবো না, কোনো রকম বাইরের খাবার খাবো না, একদম ঘরে নিজের হাতে বানানো হালকা পাতলা খাবার খাবো, বিশেষ করে সেদ্ধ জাতীয় জিনিসগুলোই খাবো। সেই হিসাবে আমি কয়েকটা জিনিস হাজব্যান্ডকে দিয়ে আনিয়ে নিয়েছি। আমি আরও কয়েকটা জিনিস মিশো থেকে অর্ডার করেছি, সেগুলো এলেই আমি ওয়েট লস জার্নিটা শুরু করব। তো মিশো থেকে আমি অর্ডার করেছি হচ্ছে গ্রিন মুগ, তারপর আরও কয়েকটা জিনিস যেগুলো আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আজকে আর বাজারে যায়নি হাজব্যান্ড, ডিম রান্না করব, কারণ সেদিন রাতে ডিমের কারিটা করেছিলাম, ওটা নাকি আমার হাজব্যান্ডের খেতে এত ভালো লেগেছিলো, তো সেই জন্য আজকে বললো আজকে ওভাবে ট্রাই করো, মানে ওইভাবে রান্না করতে বলেছে। আর একদিন ওভাবে ভালো হয়েছে জন্য যে আজকেও ভালো হবে এমন কিন্তু না, রান্না কিন্তু 19-20 হয়েই থাকে। তো সঙ্গে করব হচ্ছে ডাল, আর আজকে মুসুরের ডাল রসুন ফোড়ন না, এমনি জাস্ট পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে করলাম। আর আমি একটু চেখে না নিলে না লবণ টবণ বুঝতে পারি না, তো সেই জন্য আমি যে কোনো তরকারি অল্প একটু চেখে নিই, সেই হিসাবে আমি লবণ দিই, কারণ লবণ হলুদ দেওয়ার ক্ষেত্রে আমার মানে এখনও সেই পাকা হাতটা আসেনি। তো লবণ কম হয়েছিল জন্য আবার লবণ দিয়ে নিলাম। ডাল আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সঙ্গে ডিমের কারিটাও আমার রেডি। আজকে একটু ঝোলঝোলি হয়ে গেছে, ভেবেছিলাম একটু শুকনো করব, কিন্তু ঝোলঝোলি করে ফেললাম। এদিকে হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে দোকানে, আর তোমাদেরকে বলেছিলাম না বাইকটা বিক্রি করে দিয়েছে, তো সে কদিন থেকে সাইকেল নিয়ে যাতায়াত করছে। ওয়েদার তো খুব একটা ভালো না, এই বৃষ্টি এই রোদ্রু বেরোচ্ছে, তো এখন বৃষ্টিটা কমেছে জন্য বেরিয়ে যাচ্ছে। দরজাটা খোলা ছিল, মেয়েকে বললাম যে গেটটা একটু আটকে দিয়ে আয়, তো গেছে গেট আটকাতে। টুকিটাকি কাজকর্মগুলো বাচ্চাদেরকে করে নিলে দেখবে ওদেরও মানে স্বভাবটা অনেক ভালো হয়।